স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার ঐতিহাসিক গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে এক বাণীতে তিনি এ আহ্বান জানান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমাদের জাতীয় জীবনে ৬৯-এর গণঅভ্যুত্থানের তাৎপর্য অপরিসীম। সুতরাং আজকের এই মহান দিনে আমি স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং মানুষের মৌলিক অধিকার ও মানবাধিকার নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাই। তিনি বলেন, ২৪ জানুয়ারি আমাদের জাতীয় ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর ১৯৬৯ সালের এ দিনে তদানীন্তন পাকিস্তান ও ঔপনিবেশিক দুঃশাসনের বিরুদ্ধে ছাত্র জনতা দৃঢ় প্রতিরোধ গড়ে তোলে। গণ আন্দোলন তীব্র আকার ধারণ করে তা গণ অভ্যুত্থানে পরিণত হয়েছিল। পতন নিশ্চিত হয়েছিল সামরিক স্বৈরশাসকের। এ প্রসঙ্গে তারেক রহমান বলেন, এরই ধারাবাহিকতায় প্রশস্ত হয়েছিল আমাদের স্বাধীনতা অর্জনের পথ। গণ অভ্যুত্থানের মূল লক্ষ্যই ছিল স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের প্রত্যাবর্তন, বহুদলীয় রাজনৈতিক কার্যক্রম, বহুমত এবং চিন্তার চর্চা ও মানুষের নাগরিক স্বাধীনতা ফিরে পাওয়া। অপর এক বাণীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঐতিহাসিক গণঅভ্যুত্থান দিবস আমাদের জাতীয় জীবনের এক গুরুত্বপূর্ণ দিন। ১৯৬৯ সালের এই দিনে ছাত্র জনতার দৃঢ় ঐক্য দীর্ঘ আন্দোলনকে গণ অভ্যুত্থানের রূপ দিয়েছিল। স্বৈরশাসনের পতনের মধ্য দিয়ে গণতন্ত্র ও স্বাধীনতার দ্বার উন্মুক্ত হয়েছিল। দেশের গণতন্ত্র ও নাগরিকের মৌলিক অধিকার সুরক্ষায় গণ অভ্যুত্থান দিবস আমাদের প্রেরণার উৎস। মির্জা ফখরুল ইসলাম বলেন, এ দিবস আমাদের গণতন্ত্র ও স্বাধিকার অর্জনের চেতনাকে শানিত করে এবং সকল অন্যায়, অবিচার ও নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদী হতে আজও অনুপ্রেরণা যোগায়। আমি ৬৯-এর গণ আন্দোলন সহ বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের বীর শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। তাদের রুহের মাগফিরাত কামনা করি।